আসসালামু আলাইকুম, welcome back to my channel cake studio. আজকে আমি শেয়ার করছি আমার ডেলিভারি দেওয়া একটি ভ্যানিলা স্পঞ্জ কেকের ডেকোরেশন। তো চলুন ভিডিওটি শুরু করছি। এই কেকটি ছিল 2 পাউন্ডের মধ্যে। এখানে কেকের উপরে আমি কয়েক ফোঁটা অরেঞ্জ কালার দিয়েছি। তো একটি ব্রেড নাইফের সাহায্যে উপরের সাইডটা সমান করে নিচ্ছি। তো এবার একটি রোজ নজল দিয়ে আমি কেকের সাইডে ডিজাইন করে দিচ্ছি। এই কেকটি ছিল কাস্টমাইজ কেক। তো যে আপুটা এই কেকটা অর্ডার করেছিল তিনি এই ডিজাইনটা চুজ করেছিল। তো এই কেকটা তৈরি করতে গিয়ে আমার অনেক বেশি ঝামেলা পোহাতে হয়েছিল। তো যেদিন এই কেকটা অর্ডার ছিল, তো আপুটা সকালে এসে কেকটাকে অর্ডার করে দিয়েছিল। আপুটা বলেছিল বিকেলের মধ্যে কেকটাকে রেডি করে দিতে, কিন্তু ওই দিন সারাদিন ইলেকট্রিসিটি অনেক বেশি ডিস্টার্ব করছিল, সারা রাত্র কারেন্ট ছিল না, তো সকালেও আসেনি। কারেন্ট আসতে আসতে প্রায় 11:30 বেজে গিয়েছিল। কারেন্ট আসা মাত্রই আমি কেকের ব্যাটারটাকে রেডি করে ফেলি। ব্যাটারটা রেডি করার পরপরই আবার কারেন্ট চলে যায়। তখনই কেকটাকে আমার গ্যাসের চুলার মধ্যে বেক করতে হয়েছে। কিন্তু চুলাতে বেক করতে গিয়ে আমার আরেকটা সমস্যায় পড়তে হয়েছিল। যেহেতু এই কেকটি ছিল স্কোয়ার শেপের, তো পাতিলের মুখটা একটু বড় সাইজের লাগবে। তো আমার বাসার সবচেয়ে বড় সাইজের পাতিলটাই আমি নিয়েছিলাম কেকটাকে বেক করতে। এমনিতে কেক বেক করতে আমার প্রায় 50 থেকে 60 মিনিটের মতো সময় লাগে, কিন্তু এই কেকটা 1.5 ঘন্টা হয়ে গেছিলো, তারপরেও কেকটা বেক হচ্ছিল না। তো প্রায় 1 ঘন্টা 40 মিনিট পরে কেকটা সম্পূর্ণ বেক হয়েছে। তো আমার তো খুবই ভয় লাগছিল। চুলা থেকে কেকটাকে নামিয়ে দেখি মাশাআল্লাহ কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে এবং নিচের সাইডেও কোনো পোড়া লাগেনি। যেহেতু খুব বড় সাইজের একটি পাতিলের মধ্যে বেক করতে দিয়েছি, তাই অনেক বেশি সময় নিয়েছিল। তো এখানে আমি অরেঞ্জ কালারের ফ্লাওয়ারগুলো তৈরি করেছি 2C nozzle দিয়ে এবং সাদা ফুলগুলো তৈরি করেছি একেবারে ছোট সাইজের একটি স্টার নজেল দিয়ে। তো এখানে আমি কিছু পাতা দিয়ে দিচ্ছি। এই পাতাগুলো দেওয়ার জন্য আমি একটি ছোট সাইজের চামচের মধ্যে বি শেপ করে কেটে নিয়েছি। তো এবার এই পাতাগুলো দিয়ে দিয়েছি। এই পাতাগুলো দেখতে অনেক বেশি কিউট লাগছিল। নিচের সাইডে পাতা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই চামচটা দিয়ে উপরেও কিছু পাতা দিয়ে দিচ্ছি, বাট দেখতে ভালো লাগছিল না, এজন্য আমি একটি পাইপিং ব্যাগের মাথা বি শেপ করে কেটে নিয়েছি। তো এভাবে পাতাগুলো দেওয়ার পর কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। উপরের সাইডে আমার পাতাগুলো দেওয়া হয়ে গেছে। তো এবার আমি কেকের উপরে নাম লিখে নিয়েছি যে ভাইয়াটার গায়ে হলুদ ছিল। তো এবার কেকের উপরে আমি কিছু সুগার বল অ্যাড করে দিয়েছি, হোয়াইট সুগার বল, তার সাথে অ্যাড করেছি কিছু গোল্ডেন সুগার বল। এতে করে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল।
তো তৈরি হয়ে গেছে আমার আজকের ডেলিভারি দেওয়া একটি ভ্যানিলা স্পঞ্জ কেকের ডেকোরেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের কেকের ডেকোরেশনটি আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।